তো পাশেই পিকনিক চলছে আর তার গান মাঝে মাঝেই আসতে পারে। অদ্ভুত কিছু গান এখন আমরা সবাই শুনি পিকনিক হলেই। তো সেই গানগুলো হয়তো মানে আমাদের রাজ্যের গান নয়, অনেক অনেক সময় আমাদের দেশেরও গান হয় না। তো অদ্ভুত অদ্ভুত কিছু গান। যাই হোক, যদি তুমি শুনতে পাও এই ভিডিওতে, বাই the way, আমি কিন্তু ওই ধরনের গান কোনোভাবেই আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিক করছি না বা করি না। তো এবার তোমাদেরকে জানাই যে সাপ্তাহিক বর্তমান 25শে জানুয়ারি, সাপ্তাহিক বর্তমান 2025, দাম 10 টাকা। আর তোমাদেরকে বলে রাখি, এই পত্রিকাটি আমি পেয়েছি গতকাল, আমি ভিডিওটি শ্যুট করছি আজ শুক্রবার 24শে জানুয়ারি। তারপর নবকল্লোল দেখাবো। বাংলা মাসের 10 তারিখে সম্ভবত নবকল্লোল দেবসাহিত্য কুটির থেকে বের হয়। আর বের হয় বাচ্চাদের জন্য শুকতারা কমিক স্পেশাল বেরিয়েছে এবার। তো বাংলা মাসের 10 তারিখে বের হয়। তো এবার তোমাদেরকে এই দুটো পত্রিকা আমি দেখাবো। তো তার আগে আমি দেখাবো হচ্ছে সাপ্তাহিক বর্তমান দিয়ে শুরু করব। এবার সাপ্তাহিক বর্তমানে এবার রয়েছে খ না কে কেন প্রাসঙ্গিক তার বচন। তো এখানে একটি ধারাবাহিক নতুন শুরু হয়েছে লীনা গঙ্গোপাধ্যায়ের। তো কি আছে এবারের বর্তমানে দেখে নিই। তো বর্তমানে তো যেমনটা বললাম তোমাদেরকে, তোমরা দেখতেই পাচ্ছ ঐতিহাসিক হত্যা রহস্য রয়েছে সমৃদ্ধ দত্তের, এটি চলছে। সন্ধ্যা রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বিষ্ণু লোকের সন্ধ্যা নামে তিনটি ধারাবাহিক। বিশেষ রচনাতে তোমরা দেখতে পাচ্ছ জাপানে পরমাণু বিস্ফোরণের নেপথ্যে গল্প রয়েছে, স্বাস্থ্য নিয়ে কথা বলা হয়েছে পত্রিকাটিতে, ভ্রমণ রয়েছে। আর নির্বাচিত বা নিয়মিত যেসব বিভাগ থাকে সেগুলো তো রয়েছে, সিনেমা, টিভি। তো এবার তোমাদেরকে আমি একটু ভেতরটা ফ্লিপ করে দেখাবো। তো এখানে এই যে ধারাবাহিকটি চলছিল হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বিষ্ণুলোকের সন্ধ্যা নামে, এটির শেষ পর্ব বেরিয়ে গেছে। তার মানে আমরা আরেকটি ধারাবাহিক কিন্তু পেতে চলেছি খুব শীঘ্রই। দেখো সমাপ্ত। তো সেই ধারাবাহিকটি হচ্ছে, আমি বলেছিলাম যে সেই ধারাবাহিকটি হচ্ছে এটি, বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প। দেখতে পাচ্ছ, বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প। হ্যাঁ, তো এটি শুরু হবে 8ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো এবার এই হচ্ছে আমাদের এবারের পত্রিকার ভেতরটা দেখে নাও। তো এই পত্রিকাটির মূল্য নেওয়া হয় 10 টাকা, ঠিক আছে। তো তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। এবার চলে যাব এই পত্রিকাটিতে, নবকল্লোল বহুরূপে পরিণয়। তো এই হচ্ছে প্রচ্ছদ নবকল্লোলের।
আর এখানে বিশেষ দেখে নাও, ওস্তাদ জাকির হোসেনকে শ্রদ্ধার্ঘ, ওনাকে নিয়ে হয়তো বিশেষ কিছু লেখা আছে ভেতরে, তো সেটা আমরা দেখে নেব। সূচিপত্রটা আমরা খোলার আগে দেখতে পাচ্ছি সম্পাদকীয়, দেখে নাও সম্পাদকীয় রয়েছে। আর এরপর আমরা এর সূচিপত্রের দিকে চোখ রাখব। তো এখানে ধারাবাহিক চলছে দুটি। আমি সঞ্জীব চট্টোপাধ্যায়ের আমার সময় ধারাবাহিকটির জন্যেই কিন্তু এই পত্রিকাটি কিনি। বিশেষ খুব বেশি যে ভালো লাগে এই পত্রিকাটি বলবো না, তার কারণ এটি বড়দের জন্য প্রাপ্তমনস্ক আর প্রাপ্তবয়স্ক পাঠকদের জন্য লেখা হয়, কিন্তু অনেক বেশি যৌনতার আশ্রয় নেওয়া হয় যখন কন্টেন্টগুলো ছাপানো হয় এতে, মানে তো সেটা হয়তো ব্যবসায়িক দিকটা মানে রয়েছে এই পত্রিকাটি মানে চালানোর জন্যে। কিন্তু আমার ভালো লাগে না এই ধরনের মানে প্রাপ্তমনস্ক প্রাপ্তবয়স্কদের জন্য লিখতে গেলেই যে আমাকে যৌনতার আশ্রয় নিতে হবে সবসময় এমনটা নয়। তো সেটা আমার রুচি, আমি জানি না মানে অনেকের মানে রুচি ডিফারেন্ট হয়, তো যাই হোক আমি আর কমেন্ট করবো না। তো তোমাদের কেমন লাগছে 40 টাকা মূল্যের এই পত্রিকাটি, যে সূচিপত্র তোমরা দেখছো সেটা তোমরা আরেকবার দেখাই তোমাদেরকে, আমি একটু বেশি কথা বলছি। আচ্ছা, তো এবার আমরা ভেতরটা একটু দেখে নেব। ভেতরটা বেশ মানে ভালোই, এদের যে ফন্ট সাইজ যদি দেখো তাহলে খারাপ না একেবারে। তো এটা একটি গল্প, পায়রার ডানা। আর তুমি যদি পড়ো নিয়মিত এই পত্রিকাটি তাহলে তোমার কেমন লাগে আমাকে বলো। আমার ভালো লাগে, আমি এইটি পড়ছি সঞ্জীব চট্টোপাধ্যায়ের। তো তোমার কেমন লাগে আমাকে প্লিজ জানিও কমেন্ট সেকশনে। তো কেমন ছিল এই নবকল্লোল বলো। এবার আমরা চলে যাব শুকতারার দিকে। তো শুকতারা এবার এসেছে কমিক স্পেশাল, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে কমিক্স দিয়ে ঠাসা একটি প্রচ্ছদ। আর এর ভেতরটা আমরা খুলতেই দেখব যে প্রথমেই আমি দেখছিলাম যখন ফ্লিপ করছিলাম না, হাতে আসার পরেই তখন দেখলাম যে শুরুই হয়েছে কমিক্স দিয়ে, বাটুল দি গ্রেট দিয়ে শুরু হয়েছে, বাটুল দি গ্রেট রয়েছে, আর এখানেও বাটুল দি গ্রেট। তারপর শুরু হচ্ছে সূচিপত্র, এখানে রয়েছে আমাদের সম্পাদকীয়, তারপর শুরু হচ্ছে কিন্তু এই যে সূচিপত্র। তো সূচিপত্রে দেখে নাও, ছবিতে গল্প এখানে রয়েছে, আর ফিরে দেখা ধারাবাহিক গল্প রয়েছে, তো বেশ ভালোই।
বেশ ভালোই। তো এখানে পুরস্কৃত গল্প তিনটি আছে, এই একটি, দুটি, তিনটি। 30 টাকা মূল্যের এই পত্রিকাটি আমার খুব ভালো লাগে। আমি না বাচ্চাদের যতগুলো পত্রিকা বেরোয়, এই ধরে নাও শুকতারা হয়ে গেল, কিশোর ভারতী, তারপর আনন্দমেলা, আমার শুকতারা মানে প্রথমে রাখি আমি শুকতারাকে। ভাল লাগে আমার, আমার এটা নিজস্ব রুচি। তোমাদের অন্য কোনো পত্রিকা হয়তো ভালো লাগতে পারে, কিন্তু আমার শুকতারা আমি একদম পড়ি প্রথম থেকে শেষ পর্যন্ত, শুকতারা সবটা পড়ি আমি। মন ভালো হয়ে যায়, ছোটোবেলায় ফিরে যাই আর কি, এরকম একটা। তো খুব ভালো লাগে শুকতারা। তোমার কেমন লাগলো এবারে শুকতারা জানিও, কমিক স্পেশাল। আচ্ছা, এবার তোমাদেরকে আমি একটা বিশেষ জিনিস দেখাবো। আজ আমার স্কুলে কি হয়েছিল, মানে বার্ষিক যে বইমেলা তার আয়োজন করা হয়েছে দুদিন ব্যাপী। তো আজ ছিল প্রথম দিন। এবার আমি গিয়েছিলাম, আমার আগে জানা ছিল না যে আজকেই হবে, তো আমার কাছে খবর ছিল না। তো গিয়ে দেখি বইমেলা শুরু হয়েছে। তো আমি কি করলাম, আমি গিয়ে কিছু বই দেখছিলাম, আর খুব ভালো কালেকশন ছিল আমাদের বইমেলাতে স্কুলে। তো এর মধ্যে দুটি বই আছে, আমি এক এক করে দেখাবো। কোনো রকম ডিসকাউন্ট খুব একটা বেশি পাইনি, তো এই দুটো বই কিনতে গিয়েই আমার 550 টাকা চলে গেছে। তো যাই হোক, প্রথম বইটা দেখাই। ইংরাজি বই আমি একটি নিয়েছি, সদ্গুরুর। এই বইটা আমার ছিল, ইনার ইঞ্জিনিয়ারিং, আমি এর আগেও পড়েছি, প্রায় 2 বছর আগে পড়েছি বইটি। আমার খুব ভালো লেগেছিলো, কিছু জায়গা আমার একটু বুঝতে অসুবিধা হয়েছিল। তারপর বইটা আমি কাকে দেই, তারপরে আর বইটা আমার কাছে নেই আর। এবার এইভাবে আমার অনেক বই হারিয়ে গেছে, জানি না কাকে দিয়েছি, তো তারপরে আর চাওয়াও যায় না। তো এই বইটার যদি তোমাদেরকে আমি প্রথমে দেখাবো এর মূল্য কত। এর মূল্য প্রিন্টেড প্রাইস 299 টাকা, আর আমি ওই মোটামুটি 200 বোধহয় 60 টাকায় পেয়েছি বইটা। 60 নয়, 270-80 টাকা এরকম পেয়েছি। আর এবার এই বইয়ের শেষ পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে বলে দেবো। এই ধরে নাও 200 কত আছে, 271, 271টি পেজ। আর ম্যাট ফিনিশ, খুব সুন্দর বইটি, পেঙ্গুইন থেকে পাবলিশ হয়েছে বইটি। আর এর যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টটা একটু দেখো, পার্ট 1 পার্ট 2 দিয়ে কন্টেন্ট রয়েছে, দেখে নাও কন্টেন্টটা। তো এই ছিল এই বইটি। আমার খুব ভালো লাগে এই বইটি পড়তে, মানে আমি যখন পড়েছিলাম সত্যি খুব এনজয় করেছিলাম, অনেক কিছু জেনেছিলাম, অনেক বিষয় বুঝেছিলাম। আর এইসব বই না বারবার পড়তে হয়, পড়ে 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 জিনিসগুলোকে বুঝতে হয়। সদ্গুরুকে তোমরা যারা শোনো নিয়মিত ইউটিউবে, তারা জানো যে ইনি কত কাজের কথা বলেন আর কি। খুব ভালো লাগে পড়তে সদ্গুরুকে। আমি নতুন একটি বই কিনেছি রিসেন্টলি, তো সেটাও আমি পড়ছি। যাই হোক, তো এই ছিল প্রথম বই। আর দ্বিতীয় বই একটা বাংলা বই আমি আমাদের বইমেলা থেকে কিনেছি, সেটা হচ্ছে পাখিদের শহরে যেমন, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। এবার এই বইটি, এবার যেহেতু এই ধরনের বই বইমেলাতে থাকে, তাই মানে বইগুলো যারা দেখেছে তারা এতবার দেখেছে, এতভাবে দেখেছে যে বইগুলো ধারগুলো দেখো এরকম হয়েছে। নতুন বই কিন্তু, হ্যাঁ, 300 টাকা মূল্য ফেলা আছে। তো আমি ওরকম 20 টাকা হয়তো একটু ছাড় পেয়েছিলাম। তো এই হচ্ছে ব্লার্ব এই বইটির, সিনপসিসটা একটু পড়ে নাও। আর এই বইটিতে টোটাল পৃষ্ঠার সংখ্যা রয়েছে 158টি। তো ফন্ট নিয়ে কোনো কথা হবে না, আনন্দর বই বুঝতেই পারছো, এদের মানে পৃষ্ঠার মান খুব ভালো হয়। আর এই বইটিতে বিশেষ আমি এখনও কিছুই পড়িনি, বইটি সম্পর্কে কোনো মন্তব্য করব না। তো এখানে দেখতেই পাচ্ছ পঞ্চম মুদ্রণ 2023, মানে 2023-এর বই। তো ভালো কন্ডিশন বলবো, একটু এই ঘষে গেছে তলার দিকগুলো, জ্যাকেটটা একটু ঘষে গেছে, বাদ বাকি তো কোনো অসুবিধাই নেই। এখানে দেখো, এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে একটা ব্লার্ব দেওয়া আছে, সেটাও পড়ে নিতে পারো। তো কেমন লাগলো তোমরা জানাও যে আমার এই যে বইমেলা থেকে, আমার স্কুলের বইমেলা থেকে বইগুলো কিনলাম, আর সঙ্গে পত্রিকা তো তোমাদের দেখালাম। তো thank you so much ভিডিওটি দেখার জন্যে। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণে তুমি পড়তে থাকো and take care. Thank you so much.